দেখো, কলকাতা আমার বাড়ি থেকে অনেকটাই দূরে, তাই আমি যখন কাজের সূত্রে প্রথম কলকাতা আসি, আমার আজও মনে আছে আমি বাসে উঠেছিলাম হাতে 100 টাকা নিয়ে, কেননা বাস ভাড়াই 100 টাকা ছিল, আর পকেটে আর কোনো টাকা ছিল না। বাকি টাকা সব আমি ব্যাগে রেখেছিলাম, চুরির প্রচণ্ড ভয় ছিল। তো আমি ইন্টারভিউ দিতে গেছিলাম কলকাতায় একটা কোম্পানির জন্য। তো কোম্পানিতে যখন ইন্টারভিউ দিয়ে অনেক রাত হয়ে যায়, বাস ট্রেন বন্ধ, বাড়ি কী করে আসবো, কলকাতাতেই থাকতে হবে। দুটো অপশন থাকার, একটা তো হোটেলে থাকতে পারি বা হাওড়া স্টেশনে ঘুমোতে হবে। আর হোটেলে থাকতে পারা মানেই তো পারা নয়, মানে তখন আমার পক্ষে সম্ভব ছিল না হোটেলে থাকা। তাই বাধ্য হয়ে আমাকে উবেরে করে বাড়ি ফিরতে হলো, কেননা মা পছন্দ করতো না রাত্রে আমি বাইরে আছি, পছন্দ করতো না মা। তো বাড়ি আসার এক সপ্তাহ পরে আমার কাছে কল আসে কোম্পানি থেকে। কোম্পানির হেড আমাকে কল করে যে আপনি সিলেক্টেড, আপনি কি আমাদের সঙ্গে কোম্পানিটা দাঁড় করাতে চান, কোম্পানিটা নতুন। তো আমি যখন গেলাম, জয়েন করলাম, আমাকে রাজমিস্ত্রির কাজ ধরিয়ে দেওয়া হলো। আমি বললাম এটার জন্য তো ইন্টারভিউ নেওয়া হয়নি। তো ওরা বললো আপনাকে তো বলেছিলাম কোম্পানি দাঁড় করাতে হবে, কোম্পানি তো নতুন, কোম্পানি হয়নি। তো আমি ওদের কিছু বলিনি, কেননা ওদের সেন্স অফ হিউমার খুব ভালো ছিল। তখন ভাবলাম আমার হয়তো সব শেষ হয়ে গেছে, আমি হয়তো আর কিছু করতে পারবো না লাইফে, আর সবই শেষ। কিন্তু মনে যদি একটা দৃঢ় বিশ্বাস থাকে না, একটা মনের জোর যদি থাকে, তাকে কেউ আটকে রাখতে পারে না। তাই আমি কিছু করতে পারিনি লাইফে, কারণ আমার মধ্যে দৃঢ় বিশ্বাস ছিল না।
একে ধর তো, মার তো কেলা, একে কেলা ধর।